এই যে ভিপি নূর সাহেব, আমি আসলে ওই বেচারায় মনে হয় বাংলাদেশে জন্মাইছে মার খাওয়ানোর লেগে। ওই আরো আগে তো এই মার খায়, অন্য মার খায়। ডক্টর এই যে ভিপি নূর, ওনার মার খাওয়ানোর কোনো সিজন নাই, সব সিজনই মার খায়। অন্যজনের দায় দিয়া নিজে বাঁচতে চায়। ব্যারিস্টার ফুয়াদের মনে সারা বাংলাদেশে যত কর্মী আছে, হ্যাঁ মানে এবি পার্টিতে যত লোক আছে সারা বাংলাদেশে, আমরা রিস্কালারা যদি ডিজে পার্টি করি আরো বেশি মানুষ হইব। আওয়ামী লীগের দায় দিব কি, এটা ফিরাইছে সরাসরি দেখা যায় সেনাবাহিনী, পুলিশ। ভিপি নূর সাহেব মার খায় শুধু এই একটা কারণেই। ফেসবুকে বলে বিকাশ নূর বিকাশ নূর, কিন্তু মারটা খাইছে নগদে। বাংলাদেশে এ টু জেড যা হয় সব দায় হাসিনার মি, হাসিনার দিকে দায় সারাইয়া দাও, কিন্তু আসলে আমিও তো নিজে অপরাধী। মানুষ যে আশা করছে ওটার প্রতিফলন বিন্দু মাত্র ঘটে নাই, আরো বাংলাদেশটা নষ্ট হয়েছে। আর যেটা মানে এই জায়গাতে মানে ভালো কোনো পথ খোলা নাই। ভাই আমরা আমরা তো ঢাকা থাকি, আমরা বিষয়টা হচ্ছে কি এনা জাতীয় পার্টি আর ভিপি নূরের দল, আওয়ামী লীগ এলে করতো নেই, আওয়ামী লীগ তো নাই, আওয়ামী লীগ কাছে দৌড় উঠবে না, আওয়ামী লীগ কোন জায়গা থেকে আইব? এটা হচ্ছে কি আমি এটি বুঝি না। মানে মানুষ সব সময় মানে অন্যজনের দায় দিয়ে নিজে বাঁচতে চায়, এটা সবাই সবাই মানে আমি যে ব্যক্তিগতভাবে নিজে অপরাধী, আমি মানুষ হিসেবে আমার ভুল আছে, কিন্তু আমরা করে কি আরেকজনের উপরে দায় সারে দিই যে সব দায় অমুকের উপরে। এখন বাংলাদেশে এ টু জেড যা হয় সব দায় হাসিনার মি, হাসিনার দিকে দায় সারাইয়া দাও, কিন্তু আসলে আমিও তো নিজে অপরাধী। আজকে দেখেন এই যে আমরা রিক্সাওয়ালা, বৃষ্টি আইলে পঞ্চাশ টাকার ভাড়া একশো টাকা নেই, বুঝছেন? এখন দোষ তো আমারও ভাই, আপনি আপনি হাসিনার দোষ কি দিবেন? আমরা সবারই আমরা দোষ। এই যে ভিপি নূর সাহেব, আমি আসলে ওই বেচারায় মনে হয় বাংলাদেশে জন্মাইছে মার খাওয়ানোর লেগে। ওই আরো আগে তো এই মার খায়, অন্য মার খায়। ডক্টর এই যে ভিপি নূর, ওনার মার খাওয়ানোর কোনো সিজন নাই, সব সিজনই মার খায়। হ্যাঁ, ওনার অনেক আমি দেখছি ফেসবুকে বলে বিকাশ নূর বিকাশ নূর, কিন্তু মারটা খাইছে নগদে। মানে এটা আমরা আসলে এটা আফসোস করি। কারণ আওয়ামী লীগের দায় দিব কি, এটা ফিরাইছে সরাসরি দেখা যায় সেনাবাহিনী, পুলিশ, তারা তো দেশের লোকই, তারা তো সেই এখন তো সেই উপদেষ্টারই দায়িত্বে আছে। এই যে গোপালগঞ্জে যে গুল্লি করিয়া মারছে, এর সেই সেনাবাহিনী তো সেই লোকেরই তখন দায়িত্বে আছে, এখন সেই সেনাবাহিনী তো ফিরাইছে, এটা আরো দোষারোপ করবেন। বাংলাদেশের সমস্যা হয়েছে কি কইতে পারেন, মানে মানুষ তার মুখের চেয়ে বড় কথা কয়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। যে এটা এই যে ভিপি নূর সাহেব মার খেয়ে শুধু এই একটা কারণেই, হ্যাঁ। আর আমি দেখছি অনেকেই কয় ক্যান্টনমেন্ট উড়াই দিব, ডিজি অ্যাপার অফিস ভাঙ্গা দিব, হ্যাঁ সব উড়াই টুড়ে হেলায় দেয়। এই যে একজন লোক আমি দেখছি ব্যারিস্টার ফুয়াদ, উনিও একবার কইছে ক্যান্টনমেন্ট উড়াই দিব। ব্যারিস্টার ফুয়াদের মনে সারা বাংলাদেশে যত কর্মী আছে, হ্যাঁ মানে এবি পার্টিতে যত লোক আছে সারা বাংলাদেশে, আমরা রিস্কালারা যদি ডিজে পার্টি করি আরো বেশি মানুষ হইব। হ্যাঁ তো একবার কইছে ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব। এখন এই দেশের মনে বাপ মা নাই, কেউ ক্যান্টনমেন্ট উড়িয়ে দেয়, কেউ দেশ হালায় দেয়, কেউ সংসদ হালায় দেয়, কেউ সংবিধান হালায় দেয়। ও বাপ মা না থাকলে যা হয় আরই, দেশে তো বাপ মাই নাই। আপনি নির্বাচন দিবেন, নির্বাচন দিলে একজন সরকার আইব, ও দেশের যদি চালাইতে পারে পারবো না, জনগণ তারে ডিভোর্স দিব, আরেকজন আইব।
আর এই তত্ত্বাবধায়ক সরকার বাংলাদেশে আরো অনেক আইছে, আইছে না? সবার সময় বাংলাদেশের মাটি থরথরে কাঁপছে, ডক্টর ইউনূসের সময় তো ফসমও কাঁপে না। এটা কি তত্ত্বাবধায়ক সরকার? এটা মেরুদণ্ডহীন সরকার, যার কোনো কন্ট্রোলই নেই, কোনো বিষয়ের উপর ডক্টর ইউনূসের কোনো কন্ট্রোল নাই। এটা কইতে পারবো না যে এইটা আমি হ্যান্ডেলিং করতাম পারি, কোনোটাই করতে পারে না।